আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী? আশা করি ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আসছি, যারা ভূমধ্য সাগর পাড়ি দিয়ে লিবিয়া হইয়া ইউরোপে যান উন্নত ভবিষ্যতের জন্য প্রায় দশ থেকে পনেরো লাখ টাকা খরচ করেন। তো ওই টাকাটা কি দেশে কিছু করা যায় না? বা ছোট কোনো রাষ্ট্র যান, ওটা ভালো হয় না? অবশ্যই ভালো হয়। কেন আমি এই কথাটা বলতেছি, গতকালকে একটা নিউজে দেখলাম যে অধিবাসীদের যারা পাচারকারী তারা গ্রেপ্তার এড়ানোর জন্য কোস্টগার্ডে তারা করছে, গ্রেপ্তার এড়ানোর জন্য তারা কি করলো, আর যারা অধিবাসী, যারা আপনারা আমার মতো লোক যাচ্ছিল তাদেরকে সাগরে ফেলে দিয়েছে। তাদের অবস্থা কি হবে ভাবুন একটু। সময় আছে, নিজেকে পরিবর্তন করুন। কি বলবো, অবশ্যই ভালো মন্দ বোঝেন আপনারা, অত লোভ করা ভালো না। অল্প খান, অল্পতে সন্তুষ্ট থাকুন। আসসালামু আলাইকুম।